নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকেও আবার চলে এসেছি দু দুটো রেসিপি নিয়ে। আজকে বেশি কিছু করব না, নতুন আলু দিয়ে মটরশুঁটি দিয়ে ডিমের ঝোল করব, আর একটা করব শিম বাটা। তো আপনারা দেখুন আমি কিভাবে কি দিয়ে কি করি। ডিম রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি ডিম, আমি সেদ্ধ করে ছোলা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি কিছুটা পরিমাণ আলু, ধুয়ে নিয়েছি আমি নতুন আলু। আর এতে দেবো মটরশুঁটি, কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, আর এতে মশলা হিসাবে আমি ব্যবহার করব রসুন, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি তেলটা দিয়ে দেবো কড়াতে। ডিমগুলো আমি তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দেবো কিছুটা লবণ, কিছুটা হলুদ দিয়ে ভালো করে ডিমটাকে আমি ভেজে তুলে নেবো। তো ডিমটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কি এবার আমি ডিমগুলোকে তুলে নেব। এতে আমি কিছুটা পরিমাণ একটুখানি তেল দিয়ে দেবো। এবার তেলের মধ্যে আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। জিরেটা একটু কালো কালো হোক, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি তেলের ভেতরে দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজগুলোর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে তারপরে লাল লাল করে ভেজে নেবো, তারপর মশলা দিয়ে কষাবো।
আলু সেদ্ধ করা?
হালকা সেদ্ধ করা আছে আলুটা। এবার এটা ভালো করে আমি ভাজা ভাজা করে নেবো, তারপর মশলাটা দিয়ে কষাবো।
তো বন্ধুরা দেখুন, আলু আর পেঁয়াজ খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি যেই মশলাটা আপনাদের দেখিয়েছিলাম সেটা আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার মশলাটা আমি আলুর মধ্যে দিয়ে ভালো করে কষে নেব।
আহ, কি সুন্দর সেন্ট বেরিয়েছে।
এটা যত কষবো তত ভালো সেন্ট বেরাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কুচনো টমেটো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। তো এবার আমি এটাকে খুব ভালো করে কষাবো। যত কষাবো তত ভালো কালার হবে। তো এবার আমি আলুগুলোর মধ্যে কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো, দিয়ে আবার কিছুক্ষণ ভালোভাবে কষবো।
কালারটা দারুণ এসেছে, দেখতেও ভালো লাগছে।
কালারটা আরো দারুণ হবে। তো বন্ধুরা দেখুন, আলু, পেঁয়াজ, মটরশুঁটি মশলার সঙ্গে খুব ভালো করে আমি কষে নিয়েছি এবং কালারটাও খুব দারুণ এসছে, খুব সুন্দর হয়েছে কালারটা। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব ভালো করে কষে নিয়েছি, জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এটা খানিকক্ষণ ফুটবে, তারপরে আমি ভাজা ডিমগুলো এতে দিয়ে দেবো। রংটা শুধু দেখুন বন্ধুরা, কত সুন্দর এসছে রংটা। তো বন্ধুরা দেখুন, ঝোলটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর এসছে। তো বন্ধুরা, ডিমের ঝোল রান্না আমার কমপ্লিট। এবার আমি এটাকে ঢেলে নেব। এবার ঢেলে নিচ্ছি।
মটরশুঁটি দিয়ে যে কোনো জিনিস খেতে শীতকালে ভালো লাগে দুপুরবেলা।
ভালো লাগে দেখতেও, একটা সুন্দর লাগে।
হুম,
নতুন আলু মটরশুঁটি দিয়ে কষা কষা ডিমের ঝোল, গরম ভাত, আর কিচ্ছু লাগে না।
গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে।
গন্ধটাও সুন্দর বেরিয়েছে, কালারটাও সুন্দর হয়েছে, আশা করছি খেতেও খুব সুন্দর হবে। তো বন্ধুরা, পরের রেসিপি ছিম বাটা। তো ছিম বাটা করার জন্য আমি কিছুটা পরিমাণ ছিম এভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি এবং ছিম বাটার মধ্যে আমি দেব এবং ছিম বাটাতে আমি দেব কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিক্সড করে নিয়েছি, একটু রসুন আর দেব কালো জিরে। তো এবার আমি ছিমটাকে ধুয়ে নেব। তো ছিমটা এবার আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে এবার আমি গরম জলের ভেতরে দিয়ে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, ছিমটা ধোয়া হয়ে গেছে, এবার আমি গরম জলে দিয়ে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াতে আমি আগে থাকতেই গরম জল বসিয়ে দিয়েছি। এবার ছিমগুলো আমি গরম জলে দিয়ে দেবো। এবার একটু সেদ্ধ করে নিয়ে তারপরে নামিয়ে নেব। তো বন্ধুরা, ছিমটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ছিমটাকে তুলে নেব। তো বন্ধুরা, এবার আমি ছিম বাটার জন্য শুকনো কড়াইয়ে কালো জিরে, রসুন আর শুকনো লঙ্কাটা আমি ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি এগুলো দিয়ে একটুখানি টেলে নেব। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, কালো জিরে, রসুন আর শুকনো লঙ্কা আমি খুব ভালো করে টেলে নিয়েছি শুকনো কড়াতে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো মশলাটা এবার আমি ঢেলে নিচ্ছি।
তো বন্ধুরা, এবার আমি কেটে রাখা ছিমগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো আমি মিক্সির মধ্যে দিয়ে দেবো। আর যেই মশলাটা শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম সেটাও আমি দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। তারপর কড়াইয়ে তেল দিয়ে ভালো করে নেড়ে নেব। তো মিক্সিতে এবার আমি পেস্ট করে নিই। তো বন্ধুরা, ছিম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে সব আমি ভালো করে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াতে তেল দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব। তো কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হোক। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ছিম বাটাটা তেলের মধ্যে দিয়ে দেবো। এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, যে যেরকম খায়। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু চিনি। বাটাতে একটু চিনি না দিলে স্বাদ হয় না। এবার এটাকে আমি ভালো করে নাড়তে নাড়তে পুরো শুকিয়ে নেব। তো বন্ধুরা, ছিম বাটাটা আমার খুব ভালোভাবে শুকিয়ে এসছে। এবার আমি এটাকে প্লেটের মধ্যে নামিয়ে নেব।
কতটা সিম বাটা এইটুকুনি হয়ে গেল।
এটা আস্তে আস্তে কমে গেছে। আমি এখন শিম বাটাটা ঢেলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। কতটা ছিম নিয়েছিলাম, এই এতটুকু হয়ে গেছে, কিন্তু খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছে। আজকের রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে খাবেন এবং আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।